বিশ্বাস কর।
না, বিশ্বাসটা ঠিক করতে পারছি এই থামুন তো, এখানে বাংলা সিরিয়ালের বিদায় পর্ব চলছে না যে কেঁদে ভাসাবেন।
না।
তারা একে দেখে সুন্দরবনের কুমির
নাটক কম করো প্রিয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এটা কেন হবে?
বোধন হবে, শঙ্খ বাজবে, ফুটবে মুখে হাসি, অপরাধীরা পার পাবে না, দিতেই হবে ফাঁসি। ধান ভেঙে চাল হয়, গম ভেঙে আটা, আর কতদিন ঝাঁটা।
তিলোত্তমার পূর্ণ
দাঁড়াও দাঁড়াও, এখনো শুরু করিনি, সিম্প্যাথিটা একটু পরে নাও।
আর্ক।
সোশ্যাল মিডিয়াতে বসবাসকারী এমন কিছু অমানুষদের নিয়ে যাদের মুখের গুলো থাকলেও ক্যারেক্টার পুরোই
খুব টেস্ট।
এই বুকাচুদা।
ওটা শঙ্খ, বল্টুর দোকানের ললিপপ না যে ধরে চোষা শুরু করে দেবে।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
থাক না মাসিমা, এসব নাটকগুলো
It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে
ভালোই করে, ন্যাকারি বন্যা। নিজের মেয়ে তো লন্ডনে থাকে, তুমি
পৃথিবীতে সব জায়গায় এরকম করে
কতটা সেফ? বলছি নিজের ঘরে জল না পড়লে বৃষ্টিতে তো মজা লাগবেই, তাই না দাদা? সেই সেম অ্যাক্সিডেন্ট
হবে।
মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব
হওয়ার আগে রডটা নিজের পিছনে গুঁজে নেবে, মেরুদণ্ড সোজা হবে। সেটা 10টার পরে
যায়।
এটা কেন হবে?
West Bengal, it's a great state.
চাকরি থাকবে না।
ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে।
কি গো দাদা, কিছুদিন আগেই তো বললে it is an accident.
ভয়ে?
হ্যাঁ।
দেখো দাদা, বন্দুক থেকে বেরোনো গুলি আর নিজের মুখের বুলি ফেরত নেওয়া যায় না, তাই জোরসে বলো।
Protest, বৃষ্টি, Fire, everything protest has.
পড়লে খোলো তো। দাদা ধরছে হাতে বাতি। আরে উড়ন্ত বাপের ঝুলন্ত কন্যা বাংলা সাংবাদিক প্রশ্ন করেছে।
মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে, একটা রেপ।
দেখছি তো আমাদের দেবটা এতদিন আজ পর্যন্ত মানুষ হতে পারলে না। দেখুন দিদি, অত নাটক করবেন না। সারা এদিকে নিজের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে বাউন্সার নিয়ে ঘোরেন, আবার লাইভে এসে
চাই ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে।
দিদি, আপনি একটু বেশি
করতেন তাহলে আপনার সিনেমাগুলো অনেক হিট হতো। বাই the way, কাজলের থেকে ওই শক্তিমানটা বেশি ভালো চোখে জল আনার জন্য। তারপর স্বপ্ন দেখলাম যে জীবনে অনেক সাকসেসফুল হতে হবে,
দিত।
এমনিতে সব ঠিকই আছে। দেখো ভাই, আমাদের সমাজে এক একজনের প্রতিবাদের ধরন এক এক রকম।
কেউ চোখে কাজল লাগিয়ে প্রতিবাদ করে, কেউ আবার সংগীত সাউন্ড এডিট করে প্রতিবাদ করে, কেউ আবার গিটার বাজিয়ে প্রতিবাদ করে।
কচি
আরে ভিডিওটা গিটার, তবলা না। বলছি দিদি, ভিডিওটা আপলোড করার আগে একবার ঋতুপর্ণার সাথে যোগাযোগ করতে পারতে, ভালো এডিট করে দিত।
চেবাতে
দেখো ভাই, গোটা দেশ যেখানে বিচারের জন্য রাস্তায় নেমে
বেশি
আবারও বলছি, আরজিকর মামলায় আমরা তীব্র প্রতিবাদ।
প্রতিবাদ করছে, সেখানে দাঁড়িয়ে কিছু হাড় হাবাতে ফুড ব্লগাররা এখনো গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছে।
মোটা।
তো অনেকে বলছো তোমার মায়ের সাথে যদি হতো তাহলে তুমি বুঝতে।
মানবিকতা বলতে কোনো জিনিস তারা তোদের হাঁটুর বয়সী বাচ্চারা রাস্তায় নেমে আন্দোলন করছে, আর তোরা?
এটা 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 খুব বাজে কমেন্ট একজন।
বলছি কাকা, তোমাদের বাড়ির কারোর সাথে যদি এরকম হতো তখনও কি তোমরা এই একই রকম ভাবে চিকেন লেগ পিস চেবাতে? হ্যাঁ, এখন বুঝতে পারছি তোমাদের
নয়।
অনেকে আমাকে বলছে যে তুমি রাস্তায় বেরোচ্ছ সেই ভিডিও করো।
ভিডিওতে কেন লাইকের থেকে কমেন্ট বেশি।
আরে ভিডিও করে এটা থেকে আবার আর্নিং করে।
আরজিকর মামলায় আমরা তীব্র প্রতিবাদ জানাই। না দাদা, বলছি তোমাদের এই প্রতিবাদীমূলক চিন্তা ভাবনাগুলো কি শুধু খেতে বসলেই আসে? তারা শরীরের সাথে মাথাটাও দেখছি মোটা।